নীল পূজার দিনে করণীয় দশটি গুরুত্বপূর্ণ কাজ। নীল পূজার দিন ভক্তদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। এই দিনে কিছু নির্দিষ্ট কাজ করলে শিবের কৃপা লাভ করা যায় এবং জীবনের নানান বাধা বিপত্তি দূর হয়। এক, শুদ্ধতা ও ব্রত পালন। নীল পূজার দিনে ভোরবেলা উঠে স্নান করা অত্যন্ত জরুরি। এই দিন আত্মশুদ্ধির প্রতীক হিসেবে সাদা বা হলুদ রঙের পোশাক পরতে পারেন। ব্রত রাখার মানে শুধু উপবাস নয়, এটি মানসিক ও শারীরিকভাবে শুদ্ধ থাকা। অনেক ভক্ত সারাদিন নির্জল উপবাস রাখেন, কেউ শুধু ফলমূল ও নিরামিষ আহার গ্রহণ করেন। ব্রত পালনের উদ্দেশ্য হল ইন্দ্রিয় সংযম ও শিবের প্রতি একাগ্রতা রাখা। দুই, শিবলিঙ্গে জল ও দুধ অর্পণ। শিবলিঙ্গে গঙ্গা জল, কাঁচা দুধ, চন্দন, ধুতরা ফুল, আকন্দ ফুল ও বেলপাতা নিবেদন করা অত্যন্ত শুভ। গঙ্গা জল শিবকে প্রসন্ন করতে গঙ্গা জল ঢাললে পাপ মোচন হয়। দুধ ঠান্ডা প্রকৃতির হওয়ায় এটি শিবের ক্রোধ শান্ত করে এবং সমৃদ্ধি আনে। বেলপাতা তিনটি অংশ বিশিষ্ট হওয়ায় এটি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের প্রতীক। এই উপাচারগুলি দিয়ে শিবের উপাসনা করলে বিশেষ ফল লাভ হয়। তিন, ওম জপ শিবার জপ। মন্ত্র জপ শিব পূজায় সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। ওম নমঃ শিবায় এই মন্ত্রটি হলো খুব শক্তিশালী পঞ্চারক্ষী মন্ত্র। প্রতিদিন অন্তত একশো আটবার এই মন্ত্র জপ করলে শিবের বিশেষ কৃপা লাভ করা যায়। রাত্রে শীত চিন্তায় বসে ধ্যান করার সময়ও এই মন্ত্র জপ করলে মানসিক প্রশান্তি আসে। মন্ত্র জপ করার সময় বসার জন্য কু আসন বা তুলসী কাঠের আসন ব্যবহার করলে এটি আরও বেশি কার্যকর হয়। চার, রুদ্রা অভিষেক করুন। শিবের অন্যতম প্রধান পূজা রীতি হল রুদ্রা অভিষেক, যেখানে শিবলিঙ্গে বিভিন্ন উপাদান দিয়ে অভিষেক করা হয়। গঙ্গাজল ও দুধ শিবকে শীতল রাখে, ঘি সমৃদ্ধি নিয়ে আসে, দুধ ও দই জীবনে সুখ ও শান্তি আনে, চন্দন ও গন্ধ পাপ মোচন করে।
রুদ্রা অভিষেক করলে শিবের আশীর্বাদে পরিবারের শান্তি ও সমৃদ্ধি আসে। পাঁচ, বেলপাতা নিবেদন করুন। শিবশাস্ত্রে শিবের পূজায় বেলপাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেলপাতা ত্রিনয়ন শিবের প্রতীক এবং এটি ব্রহ্মা, বিষ্ণু, মহেশের ত্রিত্ব শক্তিকে ধারণ করে। এই পাতা ব্যবহার করলে শিব দ্রুত প্রসন্ন হন এবং কষ্ট দূর করেন। তবে বেলপাতা অর্পণের আগে এটি ধুয়ে নিতে হবে এবং তিনটি পাতা একসঙ্গে অর্পণ করতে হবে। ছয়, নীলকণ্ঠ শিবের কাহিনী শ্রবণ করুন। নীল পূজার দিনে শিবের নীলকণ্ঠ রূপে কাহিনী পড়া ও শোনা অত্যন্ত শুভ। সমুদ্র মন্থনের সময় যখন বিষ বা হলাহল বের হয়, তখন শিব মহাদেব সেই বিষ পান করেন এবং তার কণ্ঠ নীল হয়ে যায়। এই কাহিনী শ্রবণ করলে মানুষ তার জীবনের সমস্ত বিস্ময় পরিস্থিতি সহ্য করার শক্তি পায়। এই কাহিনী পাঠ বা শ্রবণ করলে জীবনের সংকট দূর হয় এবং ধৈর্য বৃদ্ধি পায়। সাত, রাত জেগে শিব আরাধনা করুন। নীল পূজার দিন অনেক ভক্ত রাত জেগে শিবের উপাসনা করেন। এটি এক ধরনের জাগরণ ব্রত, যা শিবকে প্রসন্ন করার অন্যতম মাধ্যম। রাতে শিব নামে কীর্তন করা এবং শিব চতুর্দশীর কাহিনী পাঠ করা শুভ বলে মনে করা হয়। এভাবে রাত জেগে শিবের ভক্তি করলে জীবনের কঠিন পরিস্থিতি সহজ হয়ে যায়। আট, ভক্তদের প্রসাদ বিতরণ করুন। শিব পূজার অন্যতম অংশ হল প্রসাদ বিতরণ। পূজার পরে অন্য ভক্তদের জন্য প্রসাদ বিতরণ করলে পূজার ফল বৃদ্ধি পায়। সাধারণত পঞ্চামৃত, দুধ, দই, মধু, ঘি, চিনি মিশ্রিত এক তরল দ্রব্য, খিচুড়ি বা ফলমূল প্রসাদ হিসেবে বিতরণ করা হয়। শিবের কৃপা পাওয়ার জন্য এই দিন দান করাও শুভ। নয়, বিষ্ণু ও দেবী পার্বতীর পূজাও করুন। শিবের পাশাপাশি তার পরিবারের পূজাও করা উচিত। শিবের স্ত্রী মা পার্বতী, যিনি শক্তির প্রতীক, শ্রী হরিহর রূপ, যেখানে শিব ও বিষ্ণু একই সঙ্গে পূজিত হয়, এটিও শুভ। বিশেষত মহাদেবের কাছে পার্বতী পূজার মাধ্যমে দাম্পত্য সুখ ও সম্পর্কের সমাধান লাভ করা যায়।
দশ, নিষ্ঠা ও ভক্তি বজায় রাখুন। এই দিনে শুধুমাত্র পূজা করলেই হবে না, বরং মনে ভক্তি ও নিষ্ঠা বজায় রাখা জরুরি। অহংকার, ক্রোধ, লোভ, হিংসা থেকে নিজেকে দূরে রাখতে হবে। নিরামিষ খাবার গ্রহণ করে সারাদিন শিবের নাম স্মরণ করলে জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। নীল পূজা শিবের প্রতি ভক্তি প্রদর্শনের এক গুরুত্বপূর্ণ দিন। এই দিন শুদ্ধ চিত্তে শিবের উপাসনা করলে জীবনে শান্তি ও সমৃদ্ধি আসে। রাত জেগে শিবের নাম কীর্তন করলে বিশেষ ফল লাভ হয়। ব্রত পালন, রুদ্র অভিষেক, বেলপাতা নিবেদন এবং প্রসাদ বিতরণ করলে মহাদেবের কৃপা লাভ করা যায়।